চুইঝাল বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে, বিশেষ করে খুলনা, সাতক্ষীরা এলাকায় প্রচলিত একটি মশলা ও ঔষধি গাছ। এটি এক ধরনের লতা জাতীয় গাছ এবং এর ঝাল স্বাদ খাবারে মশলাদার ভাব যোগ করে। চুইঝাল পেটের হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। এটি গ্যাস্ট্রিক সমস্যা এবং বমিভাব দূর করতে উপকারী। চুইঝালের মধ্যে বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং কোষকে ক্ষতিকর মুক্ত র্যাডিক্যাল থেকে রক্ষা করে। এটি জীবাণুনাশক গুণাবলীর জন্য পরিচিত। শরীরের ক্ষত বা সংক্রমণের বিরুদ্ধে প্রাকৃতিক প্রতিরোধ হিসেবে কাজ করে। চুইঝালের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা সর্দি কাশি এবং গলা ব্যথা কমাতে সহায়ক। নিয়মিত চুইঝাল খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। চুইঝাল রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে। চুইঝাল মাংস রান্নায় মশলা হিসেবে ব্যবহার করা হয়, যা খাবারের স্বাদ বৃদ্ধি করে। এর পাতাও রান্নায় ব্যবহার করা যায় এবং স্বাদে ঝাল ভাব যুক্ত করে। ঔষধি গুণ থাকায় এটি বিভিন্ন স্বাস্থ্যসম্মত ঔষধ তৈরিতে ব্যবহার করা হয়। চুইঝাল তার ঝাল স্বাদ ও ঔষধি গুণের জন্য একটি জনপ্রিয় খাদ্য উপাদান।